মিষ্টি দি ঘেমে জল হয়ে গেছে।
চোখের থেকে ঘেমে ঘেমে কপালে তো চোখে পড়ছে।
লাইভ করি কেমন? তোরটা লাইভ করবো?
আমারও কি লাইফ করবো,
কালো করে দিয়ে না।
হ্যাঁ,
ও কি লাইফ করবো।
আমাকে তরকারি
রিয়া ফোন কোথায় রেখেছিস?
পাগলের হোম কমেন্টগুলো পড়ি দেখতে।
তুমি একবার কথা বলতে পারো দাদা প্লিজ।
দেখ, এটা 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 না বন্ডাই, আমাদের chandpara স্টেট ব্যাংকের উপরে।
এই তো মিষ্টি দি এখন রুটি করছে।
দাও না
এই তো মাসে 10,000।
মিষ্টিদির কি শরীর খারাপ? ঘেমে জল হয়ে যাচ্ছে, গরমের মধ্যে থাকতে পারছে না, শরীর খারাপ বলতে ওইটাই। খাতুন খাতুন নার্গিস, আমি ফার্স্ট। হ্যাঁ তুমি ফার্স্ট। রনিষ্কা মন্ডল দিদি কি করছো? এই যে দিদিরা এই যে রুটি বেলছে, এই যে
রুটি বানাচ্ছি।
দিদি রুটি বানাচ্ছে,
তুমি কি জানো? ওরা যা বুঝাইছে তাই বলে, আমি ছিলাম না।
দুজনে একসাথেই।
না, ঠিকই বলেছে রজত, রজত ঠিকই বলেছে, কিন্তু
এ মা গো মশা, কি মশা, মশাই খেয়ে নিল।
দাদা
কমেন্ট করিনি তাই। ও ঠিক আছে, আগে পরে একটু একসাথেই শো করেছে।
আজকে একটা নতুন পেজ থেকে চলে আসলাম, পেজের নাম হচ্ছে উর্মিলা রয়।
এদিকে উর্মিলা রুটি বেলছে, এই যে
উর্মিলা পাখি,
দেখতে পাচ্ছ উর্মিলা
এই যে
উর্মি পাখি, এ উর্মি পাখি,
রয়ের পেজ থেকে আজকে চলে আসলাম ভিডিও, লাইভ ভিডিও নিয়ে।
হ্যাঁ চুপ।
এ সমেন উর্মি পাখি।
বিভৎস ভাইরাল
এইদিকে কালিদি, এদিকে জয়া, এদিকে উর্মিলা।
না উর্মিলা রায় তো এই কটা ছিল তোর food ছিল না? বন্ধ করে বন্ধ করে, তোর food তো দেখালো না।
ফুটকা
আরে ওই এ দিয়ে
আমার মেরেছে গোল ক্যামেরা সব।
হ্যাঁ চল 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 চল, যা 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 যা, আমা যাও, আমি লাইভটা শেষ করে আসছি, যাও।
আমাকে ডাকলো ডাকলো
হলো
ভিআইপি।
যাও, অফ করে দেবো।
যাই হোক, ফার্স্ট লাইক আমি করলাম, thank you.
এই দাঁড়া, এই
Devika Sen একটু স্মাইল করো তো, করো স্মাইল তো করো, গরমে আর স্মাইল আসছে না।
হাতে তুই চলে যা।
মেড ইন ইন্ডিয়া, এখানে কি কি রান্না আছে? খাবার কিনতে আসছি, আসুন আসুন, খাবার কিনতে আসুন।
কুড়িটা হয়ে গেছে।
ये घूम जाबो मोबाइल লাগিয়ে।
এদিকে উর্মিলা দেখো স্পিডে রুটি করছে, দেখুন খালি।
গাড়ি।
হুম হুম শুধু উর্মিলার হাতের স্পিড দেখো খালি। অনুভব পাত্র হাই দিদি, হাই। মাহিশাল Purba Medinipur, thank you. Azizul Sardar hello,
আর কোন রুটি নেবে বলেছে?
শুনতে পাচ্ছে?
এবং চল।
কই সে পঙ্কা?
কে কথা বলবি?
ও মা, মা সবজি কাটবে না? কটা বাজে বলো তো?
হ্যাঁ, মাধুপাড়া যা, মাধুপাড়া সুইচ পড়েছি যা।
রাত ধরে কাটবি।
কাটবো তো, আমি তো ইচ্ছা করে কাটবো সারা রাত ধরে, ইচ্ছা করেই তো কাটবো সারা রাত ধরে।
এই শুরু হয়ে গেছে মুখ।
হাই মিষ্টি
জীবনের বাড়ি ফিরে আসিস না, তুমি বাড়ি থেকে যাস।
সুমন্ত মৃধা হাই। হ্যাঁ, দেবিকা সেন, উর্মিলা খুব কষ্ট করে গলাতে খুব ভালো।
ও মা, আমার ফোনে দেখো প্রথমেই নাম্বার সেভ করা রয়েছে, কথা বলবো মধুবী সেভ করা রয়েছে দেখো একদম প্রথমে।
মিষ্টি কালিদি উর্মিলাদিকে সবাইকে হাই, সবাইকে হাই। মিষ্টি দিয়ে কথা বলছে না কেন? মিষ্টিদির কষ্ট হয়ে গেছে, দেখছো না ঘেমে
বলো কটা
রুটি দাও তো।
জল হয়ে আছে।
শুধু রুটি?
100 পিস রুটি লাগবে, পাওয়া যাবে? হ্যাঁ, এসে নিয়ে যাও 100 পিস রুটি। এদিকে কালিদি মোবাইল ঘাটছে, এদিকে সৌমেন মামা।
এ মটরটা নিয়ে আইছিস? এ রবি, 2 কিলো মটর নিয়ে আয়।
ও মোটর
কালকে 160 পিস কিলো অর্ডার রয়েছে।
কালকে মটন সকালে ভিডিওটাই দিয়ে
কি বলছে রে? ঘরের থেকে কি বলছে এটা? ঘরের থেকে কি বলছে এটা?
রুটি আর রুটি।
রুটির সাথে ছোলার ডাল, তরকা,
চিকেন মটন।
নুজাত মাহা নুহা হাই, কেমন আছেন?
ট্রেন রুটি দিয়ে আর ওই ছোলার ওই ডালটা একটু ডিম ফ্রাই করে দে।
হ্যাঁ ওদা ওই তোদের ওয়ার্ডের আবহাওয়া করে
আগের থেকে ভালো,
ওয়ার্ডে দিচ্ছে
মানে জিত না হলেও এই পরিমাণে লসটা হবে না।
কোনটা বসাবো না এটা না এটা? এটা বসাবো?
আগে ওটা হাঁটছিল।
ধর একটা টার্গেট ছিল 150 ভোটে লস হয়, সেখানে হয়তো 20, 30 ভোট 50 হয়ে গেল, এরকম রিকভারি হয়েছে না।
আমি এবার যাবো, আমার
আবার হয়তো লিড হতে পারে, কিন্তু লিড হওয়ার চান্স কম।
মাথা গরম করে আমি
বাংলা পরিষেবা হচ্ছে
আরে যদি
না, রিকভারি হবে না। চিন্ময়ের এই অর্থ এই আর কি করে আমাদের তো আমরা সামনে ট্রান্সফার নিলাম।
আমি আধ ঘন্টা পরে যাচ্ছি। হ্যাঁ, আধ ঘন্টা পরে আসো।
আরেকটা বটি কই?
উর্মিলা এখন ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে ফ্রাই করছে। ও
কে মধুরি?
হ্যালো বল।
হ্যাঁ, কলাতলার বাড়ি যাচ্ছিস? দেখি কি করি।
কি বারে পড়েছে না?
শাড়ি দিয়ে তা
আমি ওইসব কিছু জানি না।
মাসিদের শাড়ি দিয়ে পাঠাই
আমি আমার যাওয়ার আমরা যাবো না।
না না ফোন
কি
ঠিক আছে, খাও।
দিন আর ফোন
কি বললো?
জানি আমার কি হবে।
যে করা মেয়েদের
ও সন্ন্যাস ধর্ম নেবে বলছে।
এটা ভালো আছিস?
কোনো অনুষ্ঠানে কোনো
রুটি নেবো, রুটি খাও তো বাড়ি গিয়ে খেতে নিয়ে ঠিক আছে, 7:30 11টা বাজে।
এই শেষ করলাম।
হ্যাঁ,
ছবিটা নিয়ে ভালো।
কি করবে না করবে বুঝতে পারছি না। তোকে সাজবে কি যাবে
দার্জিলিং একটা ওই রুটি দাও,
ও গরম কিন্তু ওই।
বল।
এই যে পয়সাটা তুলো।
ছবি।